আপনি জানেন বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় আপনার রেমালের প্রভাবে ইতিমধ্যে উপকূলীয় এলাকায় আপনার প্রবল জোয়ারের কারণে আপনার পানি বিভিন্ন বাড়িঘরে ঢুকে পড়ছে। এছাড়া আপনার প্রতিটি মুহূর্তে বড় বড় ঢেউর কারণে এক একটা ঢেউ আসে পড়তেছে উপকূলেই, যার ফলে নিশ্চিহ্ন যাচ্ছে লক্ষ্মীপুরের উপকূলীয় জনপদ। আসলে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি মেঘনার অস্বাভাবিক জোয়ারের পানি এখন ঢুকে পড়ছে লোকালয়। আমরা দেখতেছি একটি বাড়ির পুকুরে এভাবে চতুর্দিক থেকে পানি এসে পানি পুকুরে ভর্তি হইতেছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লক্ষ্মীপুরের উপকূলীয় এই জনপদগুলো আপনার নিশ্চিন্ন নিশ্চিহ্ন যাচ্ছে মেঘনার প্রবল জোয়ারে এবং আপনার বড় বড় ঢেউতে। ইতিমধ্যে মানুষের বাড়ি ঘরে আপনার জোয়ার পানি ঢুকে পড়ছে। আমি যেখানে আছি এটি হচ্ছে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা নাসিরগঞ্জ বাজার এলাকায়।